আপনারা চান যে tiktok অ্যাকাউন্টের এই যে বায়ো দেখতে পাচ্ছেন, বায়োর পাশে এখানে আপনার YouTube চ্যানেলের লিঙ্কটা দিতে, ঠিক আছে। এরকম অনেক চ্যানেল আছে যেখানে এই যে এই জায়গায় ফ্রেন্ডের সাথে এখানে কিন্তু youtube এর একটা আইকন থাকে। এখানে আপনারা চাইলে আপনাদের youtube আইকনটা বসিয়ে দিতে পারবেন। ওই youtube আইকনের উপর যারা আপনার tiktok অ্যাকাউন্টে ঢুকবে তারা youtube আইকনের উপর একটা টাচ করলে আপনার চ্যানেলের সামনে নিয়ে যাবে। তো আপনারাও চাইলে এরকম আপনাদের এই যে tiktok প্রোফাইলে এখানে আপনাদের youtube আইকন বসিয়ে দিতে পারবেন বা এখানে youtube আইকন বসিয়ে দিতে পারবেন। তো কীভাবে youtube এর লিঙ্ক, youtube আপনার YouTube চ্যানেলের যে লিঙ্কটা আছে ওই লিঙ্কটা দেওয়ার সাথে সাথে এখানে youtube আইকনটা আসবে, ওই আইকনের উপর টাচ করে আপনার YouTube চ্যানেলে সোজা প্রবেশ করতে পারবে। তো কীভাবে আপনারা আপনাদের চ্যানেলে এইরকম কাজটি করবেন তার জন্য আপনারা সোজা আপনাদের প্রথমে tiktok অ্যাপ্লিকেশন প্রবেশ করতে হবে। tiktok অ্যাপ্লিকেশন প্রবেশ করার পর আপনারা এখান থেকে tiktok প্রোফাইলে প্রবেশ করতে হবে। প্রোফাইলে আসার পর দেন এখানে আপনার tiktok যে অ্যাকাউন্ট আছে সেটা এখানে শো হবে। দেন এখান থেকে আপনারা আমার এই tiktok অ্যাকাউন্টটা সম্পূর্ণ নতুন, তো এখানে আমি আমার YouTube চ্যানেলের লিঙ্ক দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে এই লিঙ্কটা অ্যাড করবেন এখানে। তার জন্য আপনারা এখানে এডিট প্রোফাইলে একটা টাচ করবেন। দেন এডিট প্রোফাইলে টাচ করার পর এখান থেকে একটু নিচে চলে আসবেন, স্ক্রল করে নিচে আসার পর এখানে দেখতে পারবেন যে সোশ্যাল, ইনস্টাগ্রাম অ্যান্ড youtube। তো এখানে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে youtube, এই youtube এর নিচে লেখাটা আছে youtube, এই অ্যাড youtube, এই অ্যাড youtube এর উপর একটা টাচ করবেন। দেন অ্যাড youtube এর উপর টাচ করার পর এখানে কিন্তু আপনার যে জিমেলগুলো আছে ওই জিমেলগুলো এখানে শো করবে। তো আমি এটাকে সম্পূর্ণ ব্লার করে দিলাম, এটা আমার সিকিউরিটির জন্য, আপনারা বুঝে নেবেন। এখানে কিন্তু আপনার জিমেল যদি একটা থাকে এখানে আপনার একটা জিমেলে শো হবে, আর যতগুলো জিমেল থাকবে ততগুলো জিমেল এখানে বরাবরই শো হতে থাকবে। তো এখানে যে জিমেলের মধ্যে আপনার যে YouTube চ্যানেলটা আছে আপনি তো অবশ্যই জানেন আপনার কোন জিমেল দিয়ে খোলা YouTube চ্যানেলটি, সেই জিমেলের উপর একটা টাচ করবেন। তো আমি আমার জিমেলের উপর একটা টাচ করলাম, যে জিমেলের ভিতরে আমার YouTube চ্যানেলটা আছে। YouTube চ্যানেলটা টাচ করার পর এখানে দেখবেন এখানে আপনার YouTube চ্যানেলটা এখানে শো হবে, ঠিক আছে। এই YouTube যে YouTube চ্যানেলটা এখানে আছে সেই YouTube চ্যানেলটা এখানে শো হবে। দেন আমরা YouTube চ্যানেলটার উপর টাচ করব। যখন YouTube চ্যানেলটার উপর টাচ করবেন তখন একটু লোডিং নেবে, তো আপনারা একটু ওয়েট করতে থাকবেন। ওয়েট করার পর এখানে কিন্তু নতুন একটা পেজ আসবে। আমরা দেখি আমাদের সামনে কোন নতুন পেজ আসে। এই নতুন পেজটা আসছে যে TikTok wants access your Google account, ঠিক আছে। তো এখানে আপনারা এটা পরে এখানে জাস্ট কন্টিনিউতে একটা টাচ করে দিবেন। আমরা কন্টিনিউতে টাচ করলাম, দেন আমাদের এখানে কাজটা হয়ে গেল। তো আমরা যদি এখানে একটু রিফ্রেশ করি, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের Its Bangla TR যে চ্যানেলটা আছে এই চ্যানেলটা এখানে শো হয়ে গেল। দেন আমরা যদি ব্যাক নিই যদি একটু রিফ্রেশ দিই, তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা দুই একবার এখানে রিফ্রেশ দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ যে আমাদের youtube যে আইকনটা আছে এই youtube আইকনটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো এটা কিন্তু আমাদের লিঙ্ক থাকবে না, জাস্ট সুন্দর করে একটা youtube লেখাটা থাকবে। এই youtube লেখাটার উপর আমরা যদি একটা টাচ করে দেখি আমাদের চ্যানেলের সামনে আমাদেরকে নিয়ে যায় কিনা। তো আমরা সিম্পলি এটার উপর একটা টাচ করে দেখবো আমাদের কি অবস্থা, এটা অ্যাড হয়েছে কিনা। তার জন্য আমরা youtube এর উপর একটা টাচ দিব। দেখুন youtube এর উপর টাচ দেওয়ার সাথে সাথে আমাদেরকে কিন্তু এই যে আমাদের YouTube চ্যানেলের যে ভিতরে আছে এই YouTube চ্যানেলের ভিতরে আমাদের নিয়ে গেছে। তো ঠিক আছে, আপনারা এখানে যে YouTube চ্যানেলের লিঙ্কটা দিবেন সেই YouTube চ্যানেলের ভিতরে আপনাদেরকে সোজা প্রবেশ করে দিবে এই লিঙ্কটার উপর টাচ করার সাথে সাথে। তো আমাদের কাজটি আমরা দেখছি সম্পন্ন হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি থেকে একটু হলেও উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর এরকম ভালো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে।